আমার অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমার তো ইংগেজ ডাউন হয়ে আছে, আমি ইংগেজ কিভাবে বাড়াবো? আজকে এংগেজমেন্ট কিভাবে বাড়াবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। আমরা নতুনরা অনেকেই জানি না কিভাবে আমরা ইংগেজ বাড়াবো। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ ইংগেজ ডাউন হয়ে আছে এখন বর্তমানে। শুধুমাত্র আমার না, সবারই ইংগেজ ডাউন হয়ে আছে, নতুন আর পুরাতন নাই। হয়তোবা পুরাতন যারা আছেন তারা কিন্তু অনেকেই জানেন যে কি কি কাজ করলে আপনার এংগেজমেন্ট অল্প সময়ে প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে। কিন্তু আমরা নতুন যারা আছি তারা কিন্তু অনেকেই জানি না এই বিষয়টি, ইংগেজ কি সেটাই জানি না, ইংগেজ ডাউন হয়ে আছে কিনা অথবা ইংগেজ লাল হয়ে আছে কিনা, কিভাবে ইংগেজ আপ করব সেই বিষয়ে কিন্তু আমরা নতুন যারা আছি তারা অবগত নাই। এই জন্য নতুনদের জন্য আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। যারা পুরাতন আছেন অথবা নতুন যারা দেখতেছেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অন্য এক ভাইয়ের কাছে, নতুন ভাইয়ের কাছে জানতে পারবে, শিখতে পারবে এংগেজমেন্ট কিভাবে বাড়াবেন। আমরা কিন্তু এংগেজমেন্ট বাড়ানোর অনেকগুলো উপায় আছে। আপনি অ্যাক্টিভ থাকলে কিন্তু এংগেজমেন্ট বাড়বে প্রচুর পরিমাণ। অ্যাক্টিভ থাকলেই হবে না, আপনাকে আপনার কিন্তু কিছু কার্যক্রম রয়ে গেছে। সেই কার্যক্রমগুলো হচ্ছে আপনি অ্যাক্টিভ থাকবেন নিয়মিত, তারপর আপনি প্রচুর পরিমাণ যার এই ভিডিও সামনে আসুক সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনার এংগেজমেন্ট কখনোই বাড়বে না। সম্পূর্ণ ভিডিও দেখার পর কিন্তু আপনি সুন্দরভাবে যে ভিডিওটি দেখেছেন, যে বিষয়ে ভিডিওটি করেছে সেই বিষয়ে আপনি সুন্দর মতো একটি গঠনমূলক কমেন্টস করবেন। কমেন্টস করার পরে কাজ হচ্ছে কি, আপনার যারা এই ভিডিওটির নিচে কমেন্টস করেছেন তাদের কমেন্টসে অবশ্যই রিয়াক্ট দিবেন। রিয়াক্ট দেওয়ার পর আপনি এক দুইটা কমেন্টসের রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ এংগেজমেন্ট বৃদ্ধি পাবে। এটি হচ্ছে আপনি কমেন্টস করলে যে এংগেজমেন্ট পাবেন সেই বিষয়টি কিন্তু আমি বলেছি। আরেকটি বিষয় হচ্ছে আপনি প্রচুর পরিমাণ আপনি রিলস ভিডিও নিজের আপলোড করবেন এবং টেক্সট লেখালেখি পোস্ট করবেন এবং নিয়মিত ছবি পোস্ট করবেন এবং লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিমাণ এংগেজমেন্ট বাড়বে। আর মাঝে মাঝে কিন্তু আপনাকে লাইভ করতে হবে, লাইভ করার মাঝেও কিন্তু প্রচুর পরিমাণ এংগেজমেন্ট বেড়ে থাকে। আমরা হয়তো বা নতুন যারা আছি তাদেরকে 60 দিন আইডির অথবা পেজের বয়স হলে তারপর কিন্তু আপনাকে লাইভ করার জন্য অনুমতি দিয়ে থাকবেন ফেসবুক প্ল্যাটফর্মে, তার আগে কিন্তু দিবে না। 60 দিন যাদের আইডির অথবা পেজের বয়স হয়েছে তারা কিন্তু আপনারা নিয়মিত লাইভ করতে পারেন, একদিন দুই দিন তিন দিন পর পর লাইভ করতে পারেন এবং নিয়মিত পোস্টের মাধ্যমে, পোস্ট করার মাধ্যমে রিলস ভিডিও আপলোড করবেন, তারপর লেখা টেক্সট যেটা লেখালেখি পোস্ট করবেন, তারপর ছবি পিকচার আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিওতে প্রচুর পরিমাণ আপনার এংগেজমেন্ট বাড়ে। এংগেজমেন্ট এটা আপনি ভিডিওটি ছেড়েছেন, এটি প্রশ্ন রাখতে পারেন যে ভাই, আমি ভিডিও ছাড়লাম, কিভাবে আমার এঙ্গেজ বাড়বে? এঙ্গেজ বাড়বে হচ্ছে আপনাকে যে ভিডিওটি ছাড়বেন, টেক্সট ছাড়বেন, পিকচার ছাড়বেন, সেই টেক্সট অথবা পিকচারে গুলোতে আপলোড যেগুলা সম্পূর্ণ করেছেন, সেই আপলোড ভিডিওতে যে কোনো পোস্টেই বলেন, সেখানে কিন্তু আপনার পাঁচটা বলেন, 10টা বলেন, 20টা বলেন, 100 বলেন, 200 বলেন, কিন্তু আপনাকে রিয়াক্ট দিবে। রিয়াক্ট দেওয়ার পাশাপাশি কিন্তু আপনাকে কমেন্টস করবে। কমেন্টস করলে কিন্তু আপনি যেমন অন্যকে কমেন্টস করলে এঙ্গেজমেন্ট বাড়ে, তেমনি কিন্তু অন্যরা যে আপনাকে কমেন্টস করবে, সেই কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনার প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন।